চেষ্টা করলে উপায় হয়।
গরু জাত আছে হাটের মধ্যে, একটা জাত আছে।
এইভাবে কিন্তু গরু বেচা কেনা হয় না কিন্তু। আপনি করে কথা আমি কই শোনেন, এটি গরুর দাম করে বসে তাহলে আপনি মুখের দিকে তাহলে এরকম করবেন কেন? আপনি যদি দুই টাকা মিস খালে তোমাকে চাকরি পারবেন, তাহলে আপনি মুখের দিকে দুই লাখ পঁচিশ হাজার টাকা পনেরো হাজার দাম করবেন না না পারবেন না ভাই, দুই লাখ পাঁচ পাঁচ হাজার হবে না ভাই, দুই লাখ পাঁচ কত দামের কথা কন?
তেরো কি তেরো আর বিশ হাজার দাও, এই দেখো দেখো দাও, এই
হয়ে গেছে।
কত
যাও সারি দাও, হয়ে গেছে।
সোনালি সোনা।
হাটের মধ্যে জাত আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি বগুড়া জেলার দুপচাঁচিয়া উপজেলা দুপচাঁচিয়া ধাপের হাট থেকে। দর্শক চলে আসছি আপনাদেরকে আবারও টপ কোয়ালিটির বাচ্চা সহ উন্নত জাতের দুধের গাভী গরুগুলোর বর্তমান বাজার দরটা জানানোর জন্য এবং সঙ্গে লাইভ কেনাকাটা দেখার চেষ্টা করবো। দর্শক আজকে দেখতেছি আমাদের তোতা ভাই সিলেটের ভাইদের জন্য কেনাকাটা করতেছে। অলরেডি একটা প্রেগনেন্ট গাভী গরু কেনা হয়ে গেছে, বর্তমান চলছে বাচ্চা সহ দুধের গাভী গরু দেখাশোনা। বাচ্চাগুলো কিন্তু দেখার মতো। এই যে সবগুলো গরু আপনাদেরকে ইনশাআল্লাহ দাম দরের ধারণা দেব কেমন দামে কিনিচ্ছে। এবং
আমরা সিলেটি ওখানে ইয়া নেই গরু কিনি আমরা বেশিরভাগ তুতাবাইর মাধ্যমে গরু কিনি আমরা।
হ্যাঁ সিলেটে। আচ্ছা, একটা তো প্রেগনেন্ট গরু কিনা হয়ে গেল, আর এখন হলো বাচ্চা সহ কেনার টার্গেট।
হ্যাঁ, একটা কেনা হয়ে গেছে, এখন আর একটা মৌলভীবাজার থেকে আইছি আমরা।
ইনশাআল্লাহ বাচ্চা সহ কেনার টার্গেট আছে।
হ্যাঁ,
সিলেট কোন জায়গাতে বাসা ভাই আপনাদের?
মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার। এই খোঁজ খবর কি ইউটিউব দেখে?
হ্যাঁ, ইউটিউব দেখে বাইলে যোগাযোগ করি আমরা।
ইউটিউব দেখে।
ভালো মানুষ, খুব ভালো মানুষ, অত্যন্ত খুব ভালো মানুষ।
আচ্ছা, কেমন লোক আসার পরে কেমন দেখলেন? আচ্ছা, বিশ্বাস বিশ্বাস করা যাবে?
আর তাই ইনোর বাসাত আমরা থাকার জায়গা ওগা দিয়া খানি টানি দিয়া লোক আপনার করিয়া লইয়া ইয়া কিনিয়া নিয়া দিয়া এরপরে তাই যাইবা।
আচ্ছা ইনশাআল্লাহ। আরো
নেক্সট টাইম আমরা টাকা দিলে তাই কিনিয়া গরু বাড়াই দিবা।
আচ্ছা আচ্ছা, যদি কেউ আসতে চায় আসতে পারবে?
হ্যাঁ,
দূর থেকে যদি কেউ আসতে চায় ইনশাআল্লাহ।
আসতে পারবো, কোনো সমস্যা নাই। আমরা আরো কইমু তো, আমরা আরো ফ্যাসিলিটি দিয়া দিমু বলে যাও।
দশ ইনশাআল্লাহ।
মানুষ বালা, অত্যন্ত খুব ভালো মানুষ।
দেখাশোনা চলছে অলরেডি, বেশ কিছু গাব গরু দেখার পরে কিন্তু একটা প্রেগনেন্ট গরু কিনা হয়েছে, সেটা একটা আলাদা এপিসোড আমরা দেখাই দিচ্ছি ভিডিওতে। আর আজকে কিন্তু এই যে সামনে কিন্তু বেশ কিছু গরু দেখতেছি, চলছে দেখাশোনা। ভাই বাচ্চা কি এটা? এই যে বাচ্চা আর এই যে গাভী, মাশাআল্লাহ প্রায় হয়ে যাবে মনে হয়, ফাইনাল চেক করা চলতেছে। আরে বাপরে, এই যে একটা বাচ্চা সহ। জুয়েল ভাই বাচ্চা কই? জুয়েল ভাই
আমারটা আমি কর, আমার এটা
আর এরকম করো ভালো গরু বেচা কিনা করলে দেখা যায়। আমি মানে গরম গরম হতে না হলে সরম থাকবে, গরম গরম না হলে সরম।
না ঠিক আছে,
ষাঁড় বাছুর,
সরবনের ভাগ্য যা তো
ষাঁড় বাছুর।
আমি চেষ্টা করে দেখি, আর চেষ্টা করি, আর তারপরে হবে কিনা আমি
পারবো না ও ভাই, পারবো না। সেটা আপনি চেষ্টা করে কি করবেন?
বেচা মধ্যে গো ভাই, বেচা মধ্যে দে কোনে পাইছে বেচা আছে
চেষ্টা করে দেখা লাগবে না।
সেটা কি করবেন? সেই চেষ্টাটা করে আসেন ভাইয়ের সাথে বুঝান না।
না দুধ দুধ
আমার কাছে দুই লাখ পনেরো হাজার টাকা আমি না দাম করবো, সেই গরু বেশি। চেষ্টা করলে উপায় হয়।
গরু জাত আছে হাটের মধ্যে, একটা জাত আছে
এইভাবে কিন্তু গরু বেচা কিনা হয় না কিন্তু একবারে।
আপনি কয়টা কথা কয়, আমি কই শোনেন, এটি গরুর দাম করে বসে খালি আপনি মুখের দিকে গরু দোষ নাই।
তাহলে এরকম করো কেন?
আমি জন্য দিক থেকে মিস খালে তোমাকে চান পারবেন, খালি আপনি মুখের দিকে দুই লাখ পঁচিশ হাজার টাকা পনেরো হাজার দাম করবেন না, না পারবো না ভাই, দুই লাখ পাঁচ পাঁচ হাজার হবে না ভাই, দুই লাখ পাঁচ কত দামের কথা কম
বুঝছেন? তেরো কি তেরো আর বিশ হাজার দাও। এই দেখো দেখো এই চলো চলো চলো
চলে
কত কত কত
হয়ে গেছে।
আরে
হাটের মধ্যে জাত আছে
জুয়েল ভাই কয় দাঁত? দুই দাঁত। ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
দুই লাখ পনেরো না, দুই লাখ পনেরো না, গরু সুতারে হাটের মধ্যে জাত নাই।
কয় লিটার বাবা? চাচা তো চিল্লাই পিল্লাই দিয়ে দিল সিলেটের ভাইদেরকে। দেখাবো দর্শক আপনাদেরকে বেড়া বাচ্চা সহ বাচ্চাটা দেখার মতো। ধরেন ধরেন একটু ধরেন, হাই ভোল্টেজ বাচ্চা এখনো।
গরু ভালো করে দিয়ে নে,
ভাই হয়েছে তো ভাই, লেখালেখি হবে।
একবার জন্ম হয়
তলা দেখেন দর্শক, মাশাআল্লাহ দেখার মতো তলা,
এই গায়ের সাথে জগতের কোনো গায়ে দুধ দিতেও পারবে না, যাতেও আসতে পারবে না।
ক্রস স্পিডের। ভাই কত হলো ভাই? দুইশো।
হাই পার্সেন্ট গরু এটা
কয় লিটার হবে ভাই? দুই লাখ তেরো সিলেটের ভাইদের।
বিশের উপরে, বিশের উপরে বলছি আমরা সতেরো আঠারো ধরে নিচ্ছি।
আচ্ছা আমরা পনেরো পাইলেও ইনশাল্লাহ।
গরুর দুধ আছে, গরুর দুধ গরু ভালো করে দুয়ে না, টাকা।
দুই দাঁত নাকি? দুই দাঁত। ভাই খুশি? পছন্দ? কত হলো? তেরো, দুইশো তেরো। এই রে বাপরে, দুইশো তেরো।
দর্শক শুরুতেই সেলেটের ভাইদের কেনাকাটাটা দেখাই দিলাম আপনাদেরকে। দুশো তেরো, বয়সে কম, ষাঁড় বাচ্চার সঙ্গে। চলেন বাকি গরুগুলো একটু দেখাই দিই আপনাদেরকে। দর্শক বাচ্চার কালেকশন দেখেন, কতগুলো বাচ্চা একসঙ্গে, সব কিন্তু এই যে গাভীগুলোর বাচ্চা, এই যে দেখার মতো বাচ্চা। এই পাশে একটা আছে চমৎকার সাইজের বাচ্চা,
আর বাচ্চা দেখলে পাগল হয়ে যাবে।
এই যে ষাঁড় বাচ্চার গাভী, সেরা মানের ছোট সাইজের গাভী দর্শক এটা। আর এই পাশে যেটা দেখতেছেন এটা কিন্তু বড়, সুবিশাল, দুধের ওলানগুলো কিন্তু দেখার মতো মাশাআল্লাহ। ভাই বাচ্চা কোনটা ভাই? এই এটা এটা
এটা এটা
এইটা। এতগুলো বাচ্চা, কার বাচ্চা কোথায় আছে? কত চাইছেন ভাই? দাম কত চাইছেন?
ভাই চা দাম এক লাখ আশি, ছয় দাম।
দাম কত চাইছেন? বয়স কি? এক লাখ আশি, ছয় দাঁত মাশাআল্লাহ। ষাঁড় বাচ্চা দর্শক,
বাচ্চা এটা
দেখার মতো ষাঁড় বাচ্চা, এক লাখ আশি। কয় লিটার হবে ভাই? আট কেজি। বাচ্চা বিক্রি কম আছে ইনশাল্লাহ, দাম করে নেওয়ার সুযোগ তো আছে।
ভাই যেটা কুটে
একশো আশি চাইলে এগুলো ষাট পঁয়ষট্টিতে বেচা বিক্রি। এই যে একটা
বাচ্চা দেখ, সার বাচ্চা। ওই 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 ওই
ষাঁড় বাচ্চা, আর এই যে বাচ্চা একটা, আর এই যে একটা গাভী, এটার দাম জানেন? চলছে দর্শক এই বাচ্চাটার গাভীর দাম দর মাশাআল্লাহ, দাম দর চলমান। এই যে এটার দাম, বয়স কি ভাই? বয়স সব উনি জানে। ওকে,
তাহলে আমি দেখি
খুব সুন্দর গরু ছিল, তলাটা কিন্তু দেখার মতো
বাজার দেখিন, বাজার দেখিন, গায়ের বাজার আগে দেখি, তারপরে গায়ে কিনি।
মাশাআল্লাহ। ভাই কত চাইছেন ভাই?
আগে দাম চাও দুই লাখ আশি ভাই,
কত চাইছেন? দুই লক্ষ আশি। দুধে তো মাশাআল্লাহ
দুধ চোদ্দ কেজি, দুই বেলে বাইশটা হয় ভাই।
দুইবারে বাইশ। বয়সে কি?
আর সকালে চোদ্দটা দেয়, এখন দিলে আল্লাহ দিলে ষোলোটা হবো।
দাঁত বয়স কি ভাই?
রাত নতুন জন্মেছে ভাই।
তার মানে পুরাপুরি দুধ, যা আইডিয়া তাই।
ওই বাচ্চা, ওই বাচ্চা।
দুইশো আশি। বেচা বিক্রির ক্ষেত্রে তো কম আছে ভাই, একটু ডিসকাউন্ট আছে না?
হ্যাঁ ভাই ডিসকাউন্ট আছে ভাই,
আইডিয়া দেন তো কত নিয়ত আছে?
ভাই আড়াইশো নিচ দিয়ে হবে না।
আড়াইশোর নিচে হবো না।
হ্যাঁ।
আচ্ছা, আড়াই লাখ, দুই লক্ষ পঞ্চাশ। দেখাচ্ছিলাম ধাপের হাট থেকে। আজকে আর কথা বলবো না, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।